তো চলে এলাম পার্ট টু ভিডিও নিয়ে, হনুমানজির বার্থডে ভিডিও। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, আর একটু মন দিয়ে দেখো। সন্ধ্যা আরতি রয়েছে, দিনের বেলা তো ভিডিও দিয়েই দিয়েছিলাম পার্ট ওয়ান, এটা পার্ট টু ভিডিও যাচ্ছে, ঠিক আছে? এখানে বেশি কথা বলবো না, তোমরা কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ভিডিও, সবারই ভালো লাগবে। তো শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানালাম। তো সবাই ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে? তো বজরংবলী বাবার আরতি হবে, আরতিটা কিন্তু দেখার ভাগ্যও জোটে না, কখনো সামনে থেকেও জোটাতে পারি না। তো ওই দিন জুটিয়েছিলাম, তো সেই জন্য তোমাদেরকেও দেখালাম। তো ভিডিওটা দেখো। তো এটা ঠিক সন্ধে সন্ধে করে গিয়েছিলাম, দেখো মন্দিরের সামনে দিয়ে বাইরে রথ যাচ্ছে, আর রথেই কিন্তু মাতা থাকবে, ঠিক আছে? রাম সীতা বজরংবলী বাবা তো থাকবে, রথেই পুজো পাঠটা হবে, ঠিক আছে? আর এখনো কিন্তু মন্দিরের দর্শন করিনি, মন্দিরে তো উঠবোই উঠবো। এত ভিড়, এত ভিড়, তো বাইরের গেটের মুখে এত ভিড়, মন্দির ঢুকতে ঢুকতে অনেকটা সময় লেগে গেছিলো। আমরা যখন যাই তখন কিন্তু অলরেডি অনেক কিছু চলে গিয়েছিল, ঠিক আছে? যেমন সেই রথে তোমাদেরকে দেখিয়েছিলাম না আষাঢ় মাসের রথে, কৃষ্ণ জন্মাষ্টমীর সময়, তো সেই রকমই রথ। তো অনেকটা চলে গেছে। আমি একটু আমার আসতে দেরি হয়ে গেছিলো, যতগুলো দেখতে পেলাম তো ততগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর এইরকম পরিস্থিতি আমার মনে হচ্ছে কোথাও হয় না, দেখতেও পাও না নিশ্চয়ই, জানি না, বুঝতে পারছি না, বাট ইন্ডিয়াতে তো দেখি না আমি কখনোই, ইন্ডিয়া থেকে এত বড় হয়ে এসেছি। কিন্তু নেপালের সিনটা দেখো তোমরা, দেখতে ভালো লাগবে। এত সুন্দর মুহূর্ত কি কারো দেখতে ইচ্ছে করবে না, এটা তো ভাবাও যায় না। চলো আর কথা বলছি না, তো মিউজিকগুলো মাঝে মাঝে দিচ্ছি, দেখা যাক কি হয়। তো শর্টসের মধ্যে ছেড়েছিলাম, দেখলাম যে কোনো রকম ক্ষতি বা কপিরাইট যেটা বলে সেই সবগুলো আসলো না, তো সেই জন্য মিউজিকগুলো দিলাম। তো জানি না তারপরে কি হবে, অনেকটাই রিস্ক রিস্ক করে দিচ্ছি। মিউজিকগুলো এত ভালো লাগছে, তো কতটাই বা ভয়েস দেবো, তো সেই জন্য এগুলো দিলাম। এখানে রাম সীতা যা যা এই দেখো মন্দির, মন্দিরে কিন্তু পাশেই রয়েছে। হ্যাঁ, মন্দিরের ভেতরে দর্শন করতে পারি না, ঢুকবো তো অবশ্যই, মন্দির এসেছি মন্দির দর্শন করবো না তো, বজরংবলী বাবার বার্থডে বলে কথা, তো একটু মিষ্টি খাওয়াবো না, তো সেই জন্য এসেছি। তো যাই হোক চলো আগে বাইরের সিনগুলো দেখে নিই, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো, তোমাদেরকেও দর্শন করাবো। ওকে, তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো এই ভিডিওটা কখন যাবে জানি না, নববর্ষের দিনই যাবে নিশ্চয়ই। আমার ভিডিও তো করে রাখি, কিন্তু আমি ছাড়ার সময় করতে পারি না এডিটিং করার অভাবে। যাই হোক চলো নববর্ষের দিনেই যাবে, তো সেই জন্য আগে ভাগে তো নববর্ষ বলেই দিচ্ছি, অ্যাডভান্স শুভ নববর্ষ। তো সবাই বলো জয় শ্রীরাম, জয় বজরংবলী বাবার জয়, জয় হনুমানজির জয়। তো হ্যাপি বার্থডেটা দেখে নাও, আর বার্থডে পুজো পাঠ সব কিছুটাই দেখে নাও, ঠিক আছে? ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো কত কিছু যাচ্ছে, কত সুন্দর। দেখো এখানে ভোলে বাবা, ওখানে শ্রীরাম, জয় শ্রীরাম সেজেছিল, কত কিছু আগে আগে চলে গেছে, সেগুলো সব মিস করলাম, আমি আর দেখতে পেলাম না। তো আমি আর
लगाइदिनु होला। जति पनि हाम्रो वयस्क साथीहरू छ र भक्तजनहरू हुनुहुन्छ, कृपया ठुलो घेरो लगाइदिनु होला। हाम्रा जति पनि हाम्रा कलाकारहरू हुनुहुन्छ उहाँहरूको लागि सहयोगीकरण गरिदिनु होला, कृपया अगाडि सरिदिनु। सियापति रामचन्द्र की, सियापति रामचन्द्र की। लाग्छ तपाईँहरू थाकी आउनु भएछ। सियापति रामचन्द्र की, सियापति रामचन्द्र की, सियापति रामचन्द्र की, सियापति रामचन्द्र की। एक ही नारा, एक ही नारा, जय श्री राम, एक ही नारा, एक ही नारा, जय श्री राम।
हेलो हेलो, सभी श्रद्धालु भक्तजन कृपया शांति बनाए रखें। सभी भक्तजन कृपया शांति बनाए रखें। श्री रघुवीर का महाआरती होने जा रहा है, कृपया सभी साथ में आरती गाएं। और जो धरणी विद्युत अग्नि तथैव च त्वमेव सर्व ज्योतिं श्रीआरतिं प्रतिगृह्यताम्। इदं मारारतिं शान्ति सायुध स्वाहं स्वपरिवाराय उपस्थित अनुपस्थित राम लक्ष्मणाभ्यां नमः। जय सिया राम हरे प्रभु जय सिया राम हरे। भरत शत्रुघ्न लक्ष्मण भरत शत्रुघ्न लक्ष्मण हनुमत द्वार खड़े। ओम जय सिया राम हरे। जो ध्यावे फल पावे। स्वामी दुख बिन से मन का सुख संपत्ति घर आवे, सुख संपत्ति घर आवे, कष्ट मिटे तन का। ओम जय सिया राम हरे। मातु पिता तुम मेरे, शरण गहूँ मैं किसकी, प्रभु शरण गहूँ मैं किसकी, तुम बिन और न दूजा, प्रभु बिन और न दूजा, आस करूँ किसकी। ओम जय सिया राम हरे। माता तुम अंतर्यामी, स्वामी तुम अंतर्यामी, पार ब्रह्म परमेश्वर, पार परमेश्वर तुम सबके स्वामी। ओम जय सिया राम हरे। तुम करुणा के सागर, तुम तुम पालन करता, मैं मूरख तू स्वामी, मैं सेवक तू स्वामी, कृपा करो भरता। ओम जय सिया राम हरे। सबके प्राणपति स्वामी, सबके प्राणपति, किस विधि मिलूं दया मैं तुमको मैं कुमति। ओम जय सिया राम हरे, ओम जय सिया राम हरे। विषय विकार हरो देवा, स्वामी पाप हरो देवा, श्रद्धा भक्ति बढ़ाओ, श्रद्धा।
जति पनि भक्तजनहरू छ कृपया प्रसादी लिएर जानुहोला। रथमा हाम्रो प्रसादी वितरण भइरहेछ, कृपया प्रसादी लिएर जानुहोला, कोही पनि नछुट्नु होला र आरती बिस्तारै लिनु होला, सबैनिर आरती पुग्नेवाला छ। सियापति रामचन्द्र की। बिस्तारै बिस्तारै प्रसादी लिनु, ढुक्क प्रसादी। कृपया अगाडिको डिजे बन्द गरिदिनु होला, कृपया अगाडिको डिजे बन्द गरिदिनु होला।
তো এই আরতিটা ছিল রথের আরতি, ঠিক আছে? তো যাই হোক আরতি দেখাতে পারলাম, মন্দিরের আরতি, রথের আরতি সব দেখাতে পারলাম। যাই হোক ভিডিওটা ভালো লাগলো। আর এখানে দেখো বাড়িতে এসে গেছি, কি কি প্রসাদ, তো আমি তো পুজো দিয়েছিলাম, আমার প্রসাদও একটু রয়েছে, আর বাদ বাকি ওখান থেকে মন্দির থেকেও প্রসাদ পেয়েছিলাম, জল পেয়েছিলাম। তো ছেলে একটা করে নিয়ে আসছিল হাতে, আবার আমার হাতে একটা করে দিচ্ছিল, অনেকগুলোই দেখো বোতল জমা হয়ে গেছিলো। যাই হোক ছাড়ো, তো দিনে খেয়েছিলাম শুকনো, রাতে খাবো কাঁঠালের সবজি। দিনে যে ভেন্ডি ছিল একটু, আর দিনে আলু পরোটা করেছিলাম, রাতে হচ্ছে কাঁঠালের সবজি আর ভাত। তো নিরামিষ, যেহেতু নীলষষ্ঠী ব্রত নিরামিষ, তো সেই জন্য এক টাইম ভাত খেয়েছিলাম, এক টাইম মানে শুকনো খেয়েছিলাম। যাই হোক চলো, ভিডিওটা এতটা সময় যারা ধৈর্য ধরে দেখলো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ করতে থেকো। আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করি, আর সবার জন্য নতুন বছরটা খুব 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 লাকি হোক এটাও কামনা করি, এটাও প্রে করলাম। তো যাই হোক চলো, সবাই ভালো থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে খুব এনজয় করো। এখানে দেখো, আর এটা কিন্তু ঝোল করবো না, কষা কষা করবো, যেহেতু পরের দিনে খাবো না, ভেবেছিলাম যে পরের দিনেই করবো, তারপর ভাবলাম যে আমি খেতে পাবো না, তো একটু রাতেই করে নিই। তো রাতে করলে আমারও খাওয়া হলো। তো চলো ফাইনালি টাটা, বাই বাই, জয় শ্রীরাম, জয় বজরংবলী বাবা কি জয়।